আচ্ছা বন্ধুরা, আমরা স্ক্রিনে চলে এসেছি। তো এখন আমরা প্রথমে গুগলে চলে যাব। গুগলে যাওয়ার পর টিকিফাই অ্যাপ নামে আমরা লিখব। তো টিকিফাই, আমাদের এই যে টিকিফাইয়ের ওয়েব ওয়েবসাইটটা চলে আসছে। তো আমরা এখানে ক্লিক করে দিব নর্মালি। তো আমার ভাই অলরেডি হচ্ছে প্রোফাইল ক্রিয়েট করা আছে। আপনাদের যাদের প্রোফাইল ক্রিয়েট নাই, ক্রিয়েট করা নাই, তাদের হচ্ছে প্রথমে প্রোফাইলটা ক্রিয়েট করতে হবে। তো সেই অপশনটা একদমই ইজি। তখন হচ্ছে আপনারা জাস্ট ইমেল দিয়ে আপনারা জয়েন হয়ে যাবেন। তো এখানে আমি অলরেডি আমার প্রোফাইল আমি অ্যাড করে ফেলছি। তো আমার এই যে আমার প্রোফাইল দেখতেই পাচ্ছেন এখানে। তো আপনারা প্রথমে আপনারা আপনাদের প্রোফাইল খোলার পরে এরকম একটা অপশন আসবে। সেখানে হচ্ছে এখানে অর্ডার নামে একটা অপশন আছে মাঝখানে দেখেন, এই অর্ডারে আমরা ক্লিক করব। তো অর্ডারে ক্লিক করার পর দেখছেন যে আমরা কোনো কিছু অর্ডার দেই নাই, সে কারণে তো আসে নাই। তো এরপর হচ্ছে ব্রাউজ ইভেন্টে যাই। ব্রাউজ ইভেন্টে যাওয়ার পরে এখানে অল ইভেন্ট দেখাইছে। এখানে হচ্ছে ন্যাশনাল আইকিউ অলিম্পিয়াড নামে একটা আছে। তো এরপরে হচ্ছে আরও বিভিন্ন অনুষ্ঠানের টিকিট আছে। তো এইখানে এখান থেকে যে কোনো একটা আমরা সিলেক্ট করবো। এখানে যেদিন বাংলাদেশে খেলা থাকবে ওই দিন হচ্ছে, যেদিন বাংলাদেশে খেলা থাকবে আর কি, ওই দিন হচ্ছে আমাদের বাংলাদেশের অপশনটা আসবে। তো আপাতত নাই, সেক্ষেত্রে আমরা হচ্ছে এই অপশনটাতে ক্লিক করতে পারি। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন অলরেডি বাই টিকিট নাও চলে আসছে। বাই টিকিট নাও আমরা ক্লিক করি। ক্লিক করার পরে এখানে দেখেন দুটো অপশন আসছে, একটা হচ্ছে রেগুলার এন্ট্রি আর একটা হচ্ছে ভিআইপি পাস। তো আমাদের এই খেলার টিকিটের ক্ষেত্রেও সেম আসবে, হচ্ছে গ্যালারির অপশনগুলো আসবে। সেক্ষেত্রে আমরা ধরা যাক এটা হচ্ছে চারশো টাকার গ্যালারির টিকিট। তো আমরা এখানে ক্লিক করি। ক্লিক করার পরে এখানে সচরাচর আপনার প্রোফাইলে যে দেওয়া আছে তাই আসবে। এরপর হচ্ছে নিজের নাম্বারটা দিলেই হয়। আমি এখানে যে কোনো একটা নাম্বার দিচ্ছি। তো নাম্বার দেওয়ার পরে নাম্বার দেওয়ার পর আমরা একটু কাটে চলে যাই। টিকিট অ্যাডেড হয়ে গেছে। তো ভিউ চার্টে চলে যাবো। এরপর আমরা ভিউ চার্টে যাওয়ার পরে এইখানে দেখেন আমি অলরেডি হচ্ছে এর আগে একবার ট্রাই করছিলাম। তো আমি একটা টিকিট ডিলিট করে দিই, রিমুভ করে দিয়েছি। আবার ভিউ চার্টে গিয়ে তো এখানে সাব টোটাল এক হাজার চলে আসছে। তো এখানে কমপ্লিট করার পরে আমাদের অপশন সিলেক্ট করতে পারে বিকাশ, আমরা বিকাশ সিলেক্ট করে দিই। বিকাশ সিলেক্ট করার পরে প্রসেড টু পে, এরপর হচ্ছে আপনার বিকাশ বিকাশ অ্যাকাউন্টে টাকা থাকলে সেটা বিকাশ নাম্বার দিয়ে হচ্ছে আপনি টিকিট ক্রয় করতে পারবেন। তো এই পর্যন্ত।